নমস্কার, শুভ সকাল। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি মীনাক্ষী, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। 3 দিন থেকে বৃষ্টি পড়ছে, বাড়ির ভেতরে থাকতে আর কোনো মতেই ভালো লাগছে না, তাই ছাতা নিয়েই আমি বেরিয়ে পড়েছি বাড়ির বাইরে। এই বাইরেটায় একটু ঘোরাঘুরি করছি। বৃষ্টিটা দেখুন আর বাগানের অবস্থাগুলো দেখুন, কত বৃষ্টি পড়ছে আর তার সঙ্গে প্রচণ্ড ঝড়। আসুন ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
বাগানের ভেতরে দেখুন সাদা ফুলগুলো কি সুন্দর ঝরে পড়ে আছে। এত 3 দিন থেকে বৃষ্টি হচ্ছে, সমস্ত ফুল ঝরে গেছে আর জলে সেই ফুলগুলো ভাসছে। কি সুন্দর দেখতে লাগছে দেখুন। আমি সকালবেলা ঘুম থেকে উঠেই বাগানে চলে গিয়েছিলাম। তারপর যখন বাগান থেকে ফিরে এলাম তখন দেখছি এরা দুজনে উঠে পড়েছে এবং দুজনে ব্রাশ করছে। বাইরে কিন্তু ঝিরঝির করে এখনও বৃষ্টি পড়ছে, এই মাঝে মাঝে থামছে, আবার বৃষ্টি পড়ছে। তো যাই হোক, আমি সকালবেলা একটু চা বসাবো, দুধ নেই বাড়িতে, লিকার চাই বসাবো। আমরা তো দিব্য থাকছি, কিন্তু যাদের মাটির বাড়ি তাদের কিন্তু ভীষণ কষ্ট হচ্ছে। কারণ শুনছি যে এই 3 দিন থেকে বৃষ্টিতে তাদের ঘর বাড়ির অবস্থা খুব খারাপ। অনেকের তো ঘর বাড়ি পড়েও গেছে, অনেকের আবার গরু রাখার জায়গা অর্থাৎ গোয়ালটা পড়ে গেছে, গরু রাখার জায়গা নেই। এ সমস্তগুলো শুনে ভীষণ খারাপ লাগে। এরই মধ্যে অনেক গাছ ইলেকট্রিক তারের ওপর ভেঙে পড়েছে, কারেন্টের তো খুব খারাপ অবস্থা। আরও শুনছি বৃষ্টি হবে এবং ঝড় হবে। এদিকে আমি একটু আদা এবং গোলমরিচ লিকার চাটার জন্য কুটে নেব। চলুন এবার একটু লিকার চা খেয়ে দিনটা শুরু করা যাক। আর আদা আর গোলমরিচ যেটা আমি কুটে নিলাম সেটাই এখন চায়ের মধ্যে দিয়ে দেব। আর সকালবেলায় এই চাটা খেতে এত ভালো লাগে কি বলবো আর। এই চাটা যারা খান তারাই বুঝবেন এই চাটার কি টেস্ট। এর সাথে যদি একটু বিট লবণ মিশিয়ে দেওয়া হয় তাহলে আরও ভালো লাগে, কিন্তু এই মুহূর্তে আমার কাছে বিট লবণ নেই, তাই আমি বিট লবণ দিতে পারলাম না।
চলুন সবাই মিলে এখন চাটা খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। আজ সকালে জলখাবারে বানাবো চিকল পিঠে, আর সেটা বানানোর জন্যই আমি চালটা বেটে নিচ্ছি। কাল রাতে চাল ভিজিয়ে রেখেছিলাম। এখানে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা এবং দুটো কাঁচা লঙ্কা। এই আদা এবং কাঁচা লঙ্কা আর একটু লবণ দিলে দেখেছি চিকল পিঠেটা খেতে ভীষণ ভালো লাগে। চলুন আমি তাহলে চালটা ভালোভাবে বেটে নিই। আর এই বৃষ্টির দিনে কি কি রান্না করলাম, কি কি খেলাম, কিভাবে কাটালাম, সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসুন গোটা ভিডিওটা দেখতে থাকুন। চালটা এখন বাটা হয়ে গেছে। আমি অন্য একটা বাটিতে ঢেলে নিয়ে একটু জল মিশিয়ে দিলাম, কারণ এত ঘন হলে তো চিকল পিঠেটা ভালো হবে না, তাই একটু পাতলা করে নিলাম। ঠিক এরকম হবে ব্যাটারটা। একটু লবণ দিয়ে দিলাম, তারপর আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এরপর আমি পিঠেগুলো কিভাবে বানাই আসুন দেখতে থাকুন। এই ফ্রাইং প্যানটা আমার বহু দিনের পুরনো, প্রায় 10-12 বছর হয়ে গেল। দেখুন কোটিংটা কেমন উঠে গেছে, কিন্তু এখনও দেখি এই চিকল পিঠেটা ভালোই রান্না হয় ওটাতে। আমি মেনলি এই চিকল পিঠেটা এটাতেই বানাই। এবার আমি ব্যাটারটা কড়াইয়ের ওপর দিয়ে দিচ্ছি। তেলটা একটু ছড়িয়ে নিয়েছি।
দেখুন কি সুন্দর চিতল পিঠেগুলো উঠবে আমার, আপনারা দেখুন শুধু। এইভাবে পিঠেগুলো আমি একটা একটা করে বানিয়ে নিয়েছি, সবগুলোই আমার বানানো প্রায় শেষের দিকে, কিন্তু বৃষ্টি এখনও থামেনি। দেখুন বাইরে কত বৃষ্টি পড়ছে, কখনো হালকা কখনো ভারী, পড়তেই আছে, বৃষ্টি থামার নাম গন্ধ পর্যন্ত নেই। আমি জলখাবার দিয়ে দিয়েছি, আর জলখাবারে আছে চিকল পিঠে, দুধ আর গুড়। গুড়টা কিন্তু আখের, খেজুরের নয়। এখন সবাই মিলে জলখাবার খেয়ে নিচ্ছি, তারপর রান্না করতে হবে। বাজার দোকান তো সবই বন্ধ, তবে বাড়িতে যেটুকু সবজি আছে সেটাই আমি রান্না করব। এখানে ডিমের অমলেট বানাচ্ছি, আর এই অমলেট দিয়ে আর পটল আর তার সঙ্গে পেঁপে দিয়ে একটা ঝোল করব। প্রথমে পটলটা তেলের উপর দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। তারপর পেঁপে সেদ্ধ করা আছে, পেঁপেটাও এই কড়াইতে দিয়ে দেব। তারপর দুটোই ভালোভাবে কষিয়ে নেব।
পেঁপে আর পটল আমার কষানো হয়ে গেছে। এবার সর্ষের তেলের ওপর একটা শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এরপর কুচো করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আদা, রসুন আর জিরের পেস্ট। এটাও ভালোভাবে কষাবো। মশলা ধোয়া জলটা একটু দিয়ে দিলাম, মশলাটা যাতে পুড়ে না যায়। এরপর একটু হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। তারপর আবারও ভালোভাবে মশলাটাকে কষাতে থাকলাম। ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ঝোলটা এখন ফুটবে। তারপর আমি একে একে পটল, পেঁপে এবং ডিম ঝোলের মধ্যে দিয়ে দেব। ওইদিকে ডিমের ঝোলটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি আলু পোস্ত বানিয়ে নিচ্ছি একটু। সেদ্ধ করা আলু।
সর্ষের তেলের ওপর একটা শুকনো লঙ্কা এবং একটা কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি এবং এরপর সেদ্ধ করা আলু দিয়ে ভালোভাবে আমি নাড়াচাড়া করছি। এখন আমি লবণ দিয়ে দিলাম। এভাবে নাড়াচাড়া করার পর ভালোভাবে কষিয়ে নেব এবং জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপর পোস্তটা বেটে পোস্তটাকেও নামিয়ে নেব। এদিকে বেলা অনেক হয়ে গেছে। আজ শনিবার, ছেলের স্কুল ছুটি, তাই বলল, মা আমার তো স্নান করা হয়ে গেছে, আমি তুলসী মন্দিরে জলটা দিয়ে দিই। আমি বললাম তাই দিয়ে দে। ও ছুটি থাকলে মাঝে মাঝে তুলসী মন্দিরে জল দিয়ে দেয়, ও পছন্দ করে। আর বাচ্চাদেরকে এ সমস্ত কাজ করতে দেওয়াও উচিত। শনিবার সাধারণত ওদের স্কুল ছুটি থাকে না। এদিকে আমার রান্নাও হয়ে গেছে। আজ রান্না করেছি উচ্ছে ভাজা, মুসুরির ডাল, ডিমের অমলেটের ঝোল আর আলু পোস্ত। আমি খেতেও দিয়ে দিয়েছি, এখন ওরা খেতে থাক।
বাইরে কিন্তু বন্ধুরা এখনও বৃষ্টি পড়েই চলেছে। ভিডিওটা তাহলে আর বড় করছি না, আজ তাহলে এ পর্যন্তই। আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন। ধন্যবাদ।
টাটা।